ক্ষাপা বাবার শিব মন্দির শ্রাবণ মাসের প্রথম সোমবার সন্ধ্যায় পূজ, আরতি, নাম সংকীর্তনের মাধ্যমেই দিনটি উদযাপন করা হয়। সৈদাবাদ কুঞ্জঘাটার মোড়ে অবস্থিত এই শিব মন্দির ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতো। এর সঙ্গে উপস্থিত ছিলেন হিন্দু সমাজের জাগরণের একত্রীকরণ, সামাজিক সমরসতার কার্যক্রমের উপস্থিত হিন্দু সনাতনের সমাজের সকল স্তরের মাতৃগণ। তার এক ঝলক দেখুন এএসআর নিউজের পর্দায়।
খ্যাপা শিবতলা আমাদের তেপান্ন বৎসরের এই মন্দির, আমরা বহু কষ্টে এই মন্দিরটাকে আমরা উন্নতি কল্পে একটু এগিয়েছি এবং সকলে যদি আমাদের সহিত একটু সহযোগিতা করে, আসলে আমরা তাহলে অনেক জিনিসটা উন্নত করতে পারবো।
এই মন্দিরে হয় কোনো দিন খিচুড়ি বা কোনো দিন লুচি, বোঁদে বা লাড্ডু এগুলো বিতরণ করা হয়। সেদিনকে আমাদের সংখ্যা মানে অ্যাভারেজ আর কি তিনশো হবে।
সেদিনকে আমাদের পাঁচশো সাতশো হয়ে যায়।
এটা হচ্ছে প্রতি সোমবারের বাবার বারের দিন এই কাজটা আমরা করবই। যে যেখানে থাকি সবার কাজকর্ম ফেলে আমরা প্রতি সোমবার এখানে আসবোই।
দেখছেন এএসআর নিউজ।